Got a good ball, Gary. That's the one.
Beautiful golf shot. What a golf shot. Do you ever lose a match?
মানবতার বিরুদ্ধে জঘন্যতম অন্যায় যেটা আমরা করেছি তা হল মানুষের মাথায় আমরা স্বর্গের ধারণাটি সৃষ্টি করেছি।
হ্যাঁ, মানে আমার বয়স এখন তিরাশি। আমার মনে হয় না আমার বয়স হয়েছে। আমার প্রচুর কর্মক্ষমতা আছে, প্রচন্ড পরিশ্রম করি, জিমে যাই, বেরিয়ে বেড়াই খুব।
মৃত্যু ঠিক আছে, কিন্তু বৃদ্ধ হওয়ার প্রয়োজন নেই।
কিন্তু আপনি কি মৃত্যুকে ভয় পান? কিন্তু আপনি কি মৃত্যুকে ভয় পান?
একদমই না। কেন? আমি পূর্ণরূপে বেঁচেছি। আমি প্রত্যেক দিন বাঁচি যেন এটাই শেষ দিন, তাই কোনো ব্যাপারই না।
আপনি কি ভালো করে ঘুমান?
হ্যাঁ, একদম। দেখুন, পঁচিশ বছর ধরে আমি দিনে আড়াই থেকে তিন ঘন্টা ঘুমিয়েই কাটিয়েছি।
এক রাতে?
হ্যাঁ, আজকাল আমি একটু কুঁড়ে হয়ে যাচ্ছি, তাই এই সাড়ে চার ঘন্টা মতন ঘুমোচ্ছি।
এক রাতে? আপনি জানেন, আমি আর আমার স্ত্রী ন ঘন্টা ঘুমাই।
তার মানে অর্ধেক জীবন তো ঘুমিয়েই কাটিয়ে দেবেন।
আমি যদি আড়াই ঘন্টা ঘুমাতাম তাহলে আমি এইভাবে বসে থাকতাম এখানে।
না, শরীরের ঘুমের প্রয়োজন নেই, শরীরের বিশ্রামের প্রয়োজন। আপনি যদি নিজেকে বিশ্রামরত রাখতে জানেন তাহলে ঘুমের পরিমাণ কমে যাবে। যখন আমরা কোনো কাজ করি আমরা চাই সেটা সফল হোক, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আজকাল দেখবেন সমস্ত সফল ব্যক্তিরা তারা এই বার্তা ছড়াচ্ছেন যে সফলতা দুঃখ, সফলতা কষ্টভোগ। একবার এই ধারণাটি ছড়িয়ে দিলে পরবর্তী প্রজন্ম সাফল্য চাইবে না। হয়তো এটা তাদের মনে স্পষ্টভাবে প্রকাশ পাবে না, কিন্তু তারা সাফল্যকে খুঁজবে না, কারণ তারা আপনাকে এক সফল মানুষ হিসেবে দেখছে আর আপনার মতো তারা হতে চায় না, কারণ তারা ভাবছে তারা গাঁজা খেয়েই ভালো আছে, আর সত্যিই তারা ভালো আছে।
সেটা ঠিকই।
তো আপনার সফল হওয়ার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হল আপনার শরীরে আনন্দ, মনে আনন্দ, আবেগে আনন্দ এবং জীবনী শক্তিতে আনন্দময়তা।
আমরা আমাদের জীবনকে অসম্ভব পরিমাণে জটিল করেছি, কারণ এই জগতের ধারাই সেটা।
অতিরিক্ত বলে কিছুই হয় না। মানুষের ক্ষমতাই রয়েছে প্রচুর কাজ করার। সমস্যা হল বেশিরভাগ মানুষেরই মন তাদের বিরুদ্ধে কাজ করছে। যখন আপনার বুদ্ধিমত্তা আপনার বিরুদ্ধে হয়ে গিয়েছে, আপনি শেষ। দেখুন, আপনি এটাকে চাপ বলতে পারেন, উদ্বেগ বলতে পারেন, দুর্দশা, পাগলামি, যা ইচ্ছে বলতে পারেন। আদতে আপনার বুদ্ধিমত্তা আপনার বিরুদ্ধে হয়ে গিয়েছে।
আহ, দারুণ বলেছেন।
আর কোনো কারণ আছে?
সচেতনতা অদ্ভুত এমন কিছুই নয় যা অন্য কোথাও ঘটছে। আপনি বেঁচে আছেন এবং আপনি জানেন যে আপনি বেঁচে আছেন কারণ আপনি সচেতন। আপনি যদি অচেতন হন, আপনি তো বুঝবেনও না আপনি জীবিত না মৃত, আপনার অস্তিত্ব আছে কিনা সেটাই তো বুঝবেন না। তার মানে আপনি সচেতন। প্রশ্ন হচ্ছে কতটা? তো এখন সচেতনতাকে আলোর উদাহরণ দিয়ে বোঝা যাক। ধরা যাক এই হলটিতে একটিই আলো রয়েছে আর সেটাকে কমিয়ে দিলাম। তো এখন কেবল এই দুজনকে দেখতে পাব, বাকিরা আমার দৃষ্টির মধ্যে নেই। তো আমি কি ভাবব? আমি ভাবব যে এই হলে কেবল এই দুজনই রয়েছে। আলোটা একটু বাড়ালেন, এবার আমি চারজনকে দেখতে পাচ্ছি। ও, হলে এবার চারজন আছে। এবার কেউ পুরো আলোটা জ্বালালেন, ও দশজন রয়েছে। সব আলো জ্বালিয়ে দেওয়া হলো। এবার আমি সব কিছু এবং সবাইকে স্পষ্ট দেখতে পাব। এটাই হলো সচেতনতা। সকলেই সচেতন। প্রশ্ন কেবল কতটা, কতটা সচেতন। সবাই জেগে রয়েছেন, প্রশ্ন হলো কতটা জেগে রয়েছেন এই মুহূর্তে। এই জন্যই আমরা ভারতে সবসময় জাগরণ শব্দটা ব্যবহার করি। আমি কি এখন জেগে নেই? আমি জেগে আছি, কিন্তু আপনি আরও জাগ্রত হতে পারেন। এখন যা রয়েছেন তার থেকে আরও জাগ্রত হতে পারেন। যদি আপনি সম্পূর্ণরূপে জাগ্রত হয়ে উঠতে পারেন, এই সমগ্র সৃষ্টি আপনার অনুভূতিতে চলে আসবে। মানবতার বিরুদ্ধে জঘন্যতম অন্যায় যেটা আমরা করেছি তা হল, মানুষের মাথায় আমরা স্বর্গের ধারণাটি সৃষ্টি করেছি। আমরা তাদের বলেছি আরও একটি ভালো জায়গা রয়েছে বাস করার জন্য, এখানে আপনি যেমন ইচ্ছে থাকতে পারেন, মূর্খের মতো আচরণ করতে পারেন, অন্য কোথাও সমস্ত কিছু চমৎকার হবে। এই একটি ধারণা আমাদেরকে ভোতা, আবেগহীন, অসংবেদনশীল করে তুলেছে চারিপাশের সবকিছুর প্রতি। এই ধারণাটা যে আপনি এখানে যদি ভালো করে না খান সমস্যা নেই, ওখানে গিয়ে ভালো করে খাবেন। আজ সুরাপান করা হয়নি, কোনো সমস্যা নেই, ওখানে সুরার নদী বয়ে চলেছে। যা ছোটোখাটো সুখ আপনি চান চিন্তা করবেন না, ওখানে ডজনে ডজনে কুমারীরা আপনার জন্য অপেক্ষা করছে, হাবিজাবি যত সব। আমি বলছি যে কেবল এই ধারণাটি যে এটাই হলো সেই জায়গা যেখানে আপনার সর্বশ্রেষ্ঠটি আপনাকে করতে হবে জীবনের সর্বোচ্চ মাত্রায় বাঁচার জন্য, এর থেকে উচ্চতর কোনো জায়গা নেই। এটা আমাদের প্রত্যেকের মাথায় ঢোকাতে হবে। আমরা যদি দারুণভাবে বাঁচতে চাই, এটাই সেই জায়গা, তাই না? আমি জিজ্ঞেস করছি, আপনাদের কাছে কোনো প্রমাণ আছে যে আপনারা ইতিমধ্যেই স্বর্গেই নেই এবং সেটাকে নষ্ট করছেন না?
জয় নম্রতা ও পরাজয় মার্জিত ভাব, এটাই হলো এক মহান ব্যক্তির পরিচয়। এক মহান দেশ বানাতে কিছু মহান ব্যক্তিদের প্রয়োজন হয়। এই মুহূর্তে যখন ভোটের ফলাফল বেরিয়েছে এবং মানুষ নিজেদের ইচ্ছে প্রকাশ করেছেন, আমাদের সকলের, তা সে বিজয়ী দলের প্রার্থী হোক বা যারা হেরেছেন তারা হোক, অবশ্যই মনে রাখা উচিত যে কেবল এটাই মেপে দেখা হয়েছে যে ভারতবর্ষের সেবা কে বেশি ভালো করতে পারবে। বিষয়টি দেশ এবং দেশবাসীর সেবা করার।